আমাদের কিছু স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে হবে। এই জায়গাটাতে অনেকগুলো ছবি দেওয়া আছে, এগুলো হলো সায়েন্সের পোলাপানদের ফ্যান্টাসি। Let's talk about কমার্সের পোলাপানদের ফ্যান্টাসি। দুইটা কার্জন হলতে তোমাদের ক্লাস হয় না, তোমাদের ক্লাস হয় হলো FBS ফ্যাকাল্টিতে। হ্যাঁ, তোমাকে আলাদা বিল্ডিং আছে, ভবন আছে, তোমাকে ক্যাফেটেরিয়া দেখতে পুরা বুয়েটের একটা ল্যাবের চেয়েও বেশি সুন্দর, এটা আমার খুব কষ্টের বিষয়, লাইব্রেরিগুলাও। আর আরেকটা হলো তোমাদের যেটা হলো আমারও ফ্যান্টাসি, IBADU। এই ভবনের সামনে দিয়ে গেলে চোখে পানি চলে আসে। হ্যাঁ, এই ভবন, এই দুইটা জায়গা হলো তোমাদের ফ্যান্টাসির জায়গা, তোমাদের ড্রিমের জায়গা। এগুলার আশপাশে ডিইউ, ডিএমসি, বুয়েট, এগুলোর আশপাশে এই দুইটা জায়গা। আমি তোমাকে একটা ড্রিম দেখাইতে চাই, যে ড্রিমটা আমি কখনো দেখি নাই, কারণ আমাকে কেউ জানাইতেও না। ইভেন বাংলাদেশের একটা বড় অডিয়েন্স, আমি বলবো ইন্টার লাইফে পড়া 70% অডিয়েন্স এইটা সম্বন্ধে জানে না। এটা সম্বন্ধে জানে হলো দুই দল, এক হলো ঢাকার পাবলিকরা জানে, আর দুই হলো ইংলিশ মিডিয়ামের পাবলিকগুলো জানে। এরা কেমনে জানে? আইবিএ এর কথা আগে থেকে জানতো। আমি ভাবতাম আইবিএ মানে কি, আইইউবি মানে হলো প্রাইভেট, আইবিএ এমন একখান প্রাইভেট ভার্সিটি। বাট আইবিএ যে এমন একটা ভয়ানক জায়গা, অর্থাৎ মানুষজন বুয়েটের উপরে যদি কোনো কিছু মাঝে মধ্যে ধরে ফেলে বা বুয়েট সম লেভেলে ধরে, সেটা হলো আইবিএ, ডিইউ। ওকে, সিট সংখ্যা খুবই লিমিটেড, বাট কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে গেলে একটু সুবিধা পাবা। That doesn't mean chance পাবা, তুমি কিন্তু আলটিমেটলি আইবিএ থেকে কি বিবিএ ডিগ্রি নিতেছো, তাই না? তোমারই সাবজেক্টের ডিগ্রি। সো তোমার প্রাইম টার্গেট হওয়া উচিত আইবিএ। যদি না হয় আইবিএ এর সাথে কিন্তু আবার এফবিএস এর পড়াশোনার মিল নাই, তো এটাকে একটু সেপারেটলি চিন্তা করতে হবে। বাট এফবিএস তো শুরু থেকে একটা বড় ড্রিম দেখবা। তোমাকে সমাজ কমার্স বলে বলে অপমান করবে, তুমি সমাজকে বলবা মামা ঢাবি, মামা ঢাবি আইবিএ শেষ। মামা ঢাবি বললে শেষ, মানে মনে করো গালে জুতা দিয়ে মারি হয়ে গেছে। কিন্তু যদি কেউ কমার্স নিয়ে এখন বার্ন দিতে আসে, তাকে বার্ন দিবা 2 ইয়ার্স পর, যে কমার্স পড়ে যে ভালো করা যায় না, কে বলছে আসো। তোমরা কখনো সিএফএ এক নাম শুনছো কিনা জানি না, তোমরা কখনো সিএ নাম শুনছো কিনা, তোমরা কখনো সিএমএ নাম শুনছো কিনা, তোমরা কখনো ব্যাংকারদের নাম শুনছো কিনা, এগুলা সব কমার্স ব্যাকগ্রাউন্ডের মালপাতি, যেগুলা আমাকে বুয়েটের পোলাপান এগুলার কাছে যা ধর্ণা দেয় যে স্যার একটা চাকরি। বাস্তবতা এইটাই। সো বর্তমানে দুনিয়াকে লিড দিচ্ছে কিন্তু কমার্স, এই জন্য কিন্তু বিবিএ এত পাগলের মতো মানুষজন পড়তেছে। আগে কিন্তু সিএসসি পড়তো, কিন্তু রিসেন্টলি মানুষজনের চয়েস সিএসসি থেকে বিবিএ তে শিফট হয়েছে, কারণ সিএসসির মার্কেট ডে বাই ডে কমলেও বিবিএর মার্কেটটা মোটামুটি স্টেবল অবস্থায় আছে। তো তোমাদেরকে একটা ড্রিম দেখাতে চাই যে তুমি কি এই দুইটা জায়গায় চান্স পাইতে চাও? যদি চান্স পাইতে চাও তাহলে তুমি আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের একাডেমিক ক্লাসগুলো ভালো মতো করো, এবং তুমি আমার সাথে একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা। যদি তুমি শুরু থেকে ভালো মতো পড়াশোনা করে থাকো, তাহলে তোমার যে সিনিয়র ব্যাচ HSC 25 batch, HSC 25 ব্যাচের সাথে তুমি অ্যাডমিশন কোচিং করবা নেক্সট ইয়ার। আমাদের টার্গেট একটাই, আগামী এক বছরের মধ্যে কমার্সের পুরো সিলেবাস শেষ করা, অর্থাৎ accounting, management, finance, economic, strategy যেটা আসুক আমি পুরা ছিঁড়ে নাই করে দিব। যদি তুমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে থাকো, কমেন্টে লেখো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, দেখি কয়জন লেখে।
সিএ পড়বে, আচ্ছা নাইস নাইস, সাবাস। আইসিটি আর ম্যাথ সাবজেক্ট নোট কিভাবে করব? প্রথম কথা দিয়া কোশ্চেনটা করার জন্য ধন্যবাদ। কখনো নোট করবা না, একটা সিঙ্গেল লাইন নোট করবা না। যে জিনিস বইয়ের মধ্যে আছে, যে জিনিস বইয়ের মধ্যে এত সুন্দর মতো গোছানো, কোন এক মাকুন্দা আসে আমার পড়াইছে, এটার জন্য আমি বসে বসে নোট করব? কোনো নোট করবা না, ঠিক আছে? চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, অনেকগুলো কমেন্ট পাচ্ছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড ইনশাআল্লাহ। ওকে, আমি চাই আইবিএ তে যদি আমি এমবিএ তে চান্স পাই, আল্লাহ ভাগ্য ভালো রাখলে তোমার সাথে আইবিএ তে দেখা হোক। যদি বলো ভাইয়া লাইভে দেখছিলাম, ওদিন লিখছিলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ওকে ওকে, অনেকজন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখছে, খুবই ভালো, thank you. চলো আমরা ইন্টার লাইফের কয়েকটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি। প্রথমে আমরা একটু মোটিভেশন নিয়ে কথাবার্তা বলি। দেখো, ওরে বাপ রে বাপ, ওরে বাবা রে বাবা, ওরে ওরে ছবি টবি দিয়ে শেষ। দেখো মনে রাখবে ইন্টার লাইফটা কখনো ইজি না। প্রথমত এইটা বলে রাখতে পারি, আগামী 2 বছর তোমার লাইফে সবচেয়ে হার্ডেস্ট টাইম হচ্ছে। সো এইটা যদি মানে নিয়ে আগাইতে পারো তোমার জন্য ভালো হবে। দ্বিতীয় জিনিস মনে রাখবা, ধরো তুমি আমার কোর্সে ভর্তি হইলা, তুমি আমার একাডেমিক অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে বললা যে ভাইয়া এইটাতে পড়লে কি আমার চান্স হবে, এইটাতে পড়লে কি আমার এইচএসসিতে হবে? আমি বলবো কোনো ভালো হবে না। কেন? এটা কি আমার কোর্সের সমস্যা? না, রিয়ালিটি হইলো আমার কোর্স, বই, ব্যাচ, প্রাইভেট, টিউটর, তারপর নোট, তারপর গাইড, তারপর হলো গালিগালাজ, এভরিথিং, তোমার লাইফে যত কিছু আছে, যত বই, সাপোর্টিং ম্যাটেরিয়াল, টিচার, এভরিথিং, সবকিছু তোমার পড়াশোনা শুধুমাত্র 5% থেকে 10%, বাকি 90% হইলো ওন এফোর্ট। অর্থাৎ অ্যাকাউন্টিং পারি না, খুঁজে খুঁজে লাইভ ক্লাস করো, ম্যানেজমেন্ট পারি না, খুঁজে খুঁজে ক্লাস করো, বসে আছো এখানকার ক্লাসগুলো করতে থাকো, বসে আছো আইসিটি একটু আগায় রাখো, বসে আছো অ্যাডমিশনের পড়াশোনা দেখো। শুরু থেকেই অ্যাটেন্টিভ থাকা, শুরু থেকেই ডেডিকেটেড থাকা, বাকি 90%-এর গেমটা কিন্তু তোমাকে খেলতে হবে। পৃথিবীর কোনো টিচার, কোনো ভাইয়া, ইভেন আইবিএ ডিরেক্ট যদি কোনো প্রফেসর যায় তোমাকে বাসা পড়া, তাও জীবনও প্লাস পাবা না। কেন? যদি তুমি না পড়ো। সো ওন স্টাডি টাইমটা বাড়াইতে হবে। এই জন্য কলেজ টলেজ বাকি সবকিছু করে আসার পর আমি বলি একাডেমিক অ্যাডমিশন কোর্স করার টাইম হলো রাত 12টা থেকে রাত 2টা, 12টার দিকে শুরু হবে, 2টা পর্যন্ত প্রতিদিন নিজে লুকায় লুকায় পড়বো, ওন স্টাডি। এটাই হলো চ্যালেঞ্জ, নিজেকে পড়তে হবে। আমরা কেন তোমাকে শুরুতে একাডেমিক ক্লাস দেই, শুরুতে অ্যাডমিশন ক্লাস দেওয়ার মানেটা কি? এই যে তোমাদের প্রত্যেকটাতে টপ পজিশন করা মানুষ জনকে দিয়ে আমরা অ্যাডমিশন ক্লাস দিচ্ছি কেন? যাতে শুরু থেকে অ্যাটেন্টিভটা থাকো, শুরু থেকে আলটিমেট গোলটাতে দেখো। এইচএসসিতে 5 পায় নাকি, আর তুই এমনি কমার্সে পড়িস, তো রেজাল্ট নিয়ে অর্ধেক মানুষ অলরেডি কেয়ার করা ছাড়া দিছে, ভাবছে যে তো মরেই গেছে। বাঙালি তো এরকম, ভাবছে কমার্সে পড়ে তো শেষ। কিন্তু তোমার আলটিমেট টার্গেট তো 5 পয়েন্ট না, তোমার আলটিমেট টার্গেট কি?
তোমার আলটিমেট টার্গেট হলো এফবিএস, আইবিএ বা এরকম কোনো বড় জায়গা। সো আলটিমেট টার্গেটের জন্য শুরু থেকে ডেডিকেট থাকতে হবে। আর এইচএসসি লাইফে আরেকটা জিনিস ডেভেলপ করবা, সেটা হলো মেন্টাল প্রিপারেশন। এই সামনে অনেক কিছু আসবে, সামনে কি কি আসবে বলোই? সামনে ব্রেকআপ আসবে, বাপ মায়ের সাথে ঝামেলা আসবে, ফ্যামিলি প্রবলেম আসবে, পড়তে ইচ্ছা করবে না, শারীরিক অসুস্থতা থাকতে পারে, ফেল করব, এত এফোর্ট দিয়েও পারবো না, অনেক কিছু হবে, সামনে প্রচুর পড়তে হবে। এটার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। আর একটা হলো মেন্টরশিপ। এইদিকে আসো প্রিয় প্রিয়, এই যে আমি আমার ছেলে, আমি আমার এলাকার ছেলে মুগ্ধকে তোমাদের হাতে তুলে দিয়ে গেলাম, এ হলো তোমাদের মেন্টর, ঠিক আছে? এখন আমি কমার্সের মেন্টর ভালো হইতে পারবো না, but he is from pure commerce background and FBS এর। তো এখন মেন্টরশিপের কথা কেন বলতেছি, দেখো তুমি যে এই যে তোমাদের অ্যাকাউন্টিং ভালোবাসা বা এরকম বিভিন্ন মানুষজন আছে যারা শুধু অ্যাকাউন্টিং পড়ায়, বাট অ্যাকাউন্টিং এর বাইরে কি কমার্সের বাকি ডাইমেনশনগুলো নিয়ে যে আমরা দুদিন পর পর আসে কথা বলি, এটা কেমনে পড়বা, ওটা কেমনে পড়বা, ম্যাথ না ভালো লাগলে কি করবা, পরীক্ষার জন্য কিভাবে পড়বা, এই যে গাইডলাইনগুলো, এগুলা দিতে পারে একজন মেন্টর। তো শুরু থেকে একজন মেন্টর রাখবা, অর্থাৎ মাইকগা পোলাপান হবে না যে সব যে যাই বলে আমি তাই করি, লাস্টে যে মারা খেয়ে যাই, ঠিক আছে? মেন্টর একজন, যা বলবে সব শুনবা। এরপরে আসো কিছু স্ট্র্যাটেজি। তোমাদের যে কমার্সের ম্যাথগুলো আছে এগুলার ক্ষেত্রে ট্রাই করবা টাইপ ওয়াইজ মার্ক করে রাখার, অর্থাৎ প্রত্যেকটা টাইপের একটা করে ম্যাথ মার্ক করে রাখো সলিউশন বইয়ের মধ্যে। তাইলে তোমার যেটা সুবিধা হবে, পরীক্ষার আগে ওই সলিউশনটা দেখে গেলে একটা করে ম্যাথ করা হয়ে গেল। অর্থাৎ ধরো তোমার চারটা সাবজেক্ট মিলে 1000 ম্যাথ আছে, তুমি এইটাকে 1000 ম্যাথকে চিন্তা করো it is 100টা টাইপের এক ম্যাথ। অর্থাৎ তুমি পরীক্ষার আগে জাস্ট 100টা ম্যাথ যদি ভালো মতো করে যাও বা দেখে যাও, তাহলে তোমার কামের কাম হয়ে গেল।
আপনাকে খালি গালিগালাজ করতে বলতেছে ভাই, একটু গালিগালাজ করেন।
না না আরেকটু গালি, না আমরা গালিগালাজ করতেই থাকবো, তোমরা তো আমাকে হাইপার করে দাও, এখন আমি গালি না দিলে কেমন হবে? অনলাইনে গালি দেওয়ার অধিকার এবং দায়িত্ব একমাত্র আমার। ওকে, আরেকটা হলো কোশ্চেন অ্যানালাইসিস করবা, হোক সেটা এইচএসসি, হোক সেটা কলেজের এক্সাম, হোক সেটা অ্যাডমিশন। তোমার পরীক্ষার হলে কোন ম্যাথ আসবে, কোন টপিক থেকে কোশ্চেন আসবে, এটা তুমি এক্স্যাক্টলি বুঝতে পারবা যদি তুমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো। আমাদের এটা হিউম্যানিটিস সাজেশন এরকম আছে, আমাদের সায়েন্সের সাজেশন এরকম, আমাদের এক্স্যাক্টলি একটা কমার্সের সাজেশন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে যারা কোর্স নিচ্ছ সেটার সাথে কিন্তু অ্যাড করে দেওয়া আছে। এই সাজেশনগুলো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা। এখন তুমি যদি সাজেশন নাও ফলো করো, আমাদের কোর্সে নাও থাকো, প্রত্যেকটা সাবজেক্ট পড়ার পরে একটা চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আসে এটা দেখবা, তাইলে তুমি পরীক্ষাটা ফাটাই দিয়ে আসবা। এরপরে থাকলো কি প্যারালাল অ্যাডমিশন পড়াশোনা। এই জন্যই কিন্তু এটার নাম একাডেমিক টু অ্যাডমিশন কোর্স। অর্থাৎ যখন তুমি এই কোর্সটাতে শুরু থেকে অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, এটা তোমাকে দেখার জন্য দেওয়া হয় নাই। বসে আছো বাসায়, ফার্স্ট ইয়ার গেছে, 6 মাস গেছে, অ্যাডমিশনের ক্লাস কর বসে, তো তোর আলটিমেট টার্গেট চান্স পা, তো এইচএসসি তে প্রুফ করার কিছু নাই। ওকে, এরপরে আয়, সেটা হলো মোটা কম্বাইন বই। 3-4টা রাইটার যদি তুমি পড়ো কোনো সমস্যা নাই, কিন্তু একটা রাইটার মেইন রাখো, ওই রাইটারে বাকি রাইটারের ইনফরমেশনগুলো ঢুকাই দিতে হবে। রিভিশন ম্যাটেরিয়াল বানাইতে হবে। What is revision material? পরীক্ষার আগের দিন আমি খতিয়ান রিভিশন দিব নাকি অর্থনৈতিক আর্থিক বিবরণী রিভিশন দিব, এই দুইটার মধ্যে যদি কনফিউজ হয় আমার নিজেকে প্রশ্ন করতে হবে এই ছকটা দিয়ে, একটা হলো আই আর একটা হলো ডাব্লু।
আইডব্লিউ কি যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমরা নর্মালি রিভিশন দেই কি যা পারি না, আরে বাবা যা পারি না তা পরীক্ষা হলে আসবে আদৌ না। তো আমি প্রথম রিভিশন দিব যেটা একে ইম্পর্টেন্ট এবং আমি পারি না, এটা হলো আমার প্রায়োরিটি নাম্বার 1। প্রায়োরিটি নাম্বার 2 হলো বাকি ইম্পর্টেন্ট টপিকগুলো, লাস্টে হলো উইক পয়েন্ট যেটা আনইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, এরপরে হইলো গিয়া বোগাস প্র্যাকটিক্যালে, কমার্সের প্র্যাকটিক্যাল আছে?
আচ্ছা ভাই, স্টার্ট।
ইয়েস। তো কমার্সের প্র্যাকটিক্যাল যদি থাকে প্র্যাকটিক্যাল নিয়ে পাগল হবে না, স্যারকে যায় সালাম দিলে 20 আর স্যারের সাথে ভালো মতো কথা বললে 25। এরকম কোনো প্রকার কোনো প্র্যাকটিক্যাল নিয়ে আমি অনেক ভালো করে প্র্যাকটিক্যাল করব, তুইও পাইছিস 20, আমি অন্যজনের দ্বারা খাতা লেখায় নিজে বসে সাইন করছি, তারপর যা প্র্যাকটিক্যাল দিয়েছে আমি বোর্ডে ফার্স্ট হয়ে গেছি। তারপর লাস্ট বাট not list সেটা হলো স্টাডি মেট। এটা কিন্তু স্ন্যাক্স খাওয়ার স্টাডি মেট না, অর্থাৎ পোলা মায়া মায়া পোলা না, এটা হলো তোমার বন্ধু, ছেলে হলে ছেলে মেয়ে হলে মেয়ে, এমন একটা বন্ধু থাকবে যার সাথে তুমি পড়াশোনা নিয়ে কথা বলবা, যার সাথে তোমার একটা হেলদি কম্পিটিশন থাকবে, যে তোমাকে মোটিভেট করবে। এমন না যে আরেকটা বন্ধু না থাকলে পড়া হবে না, বাট থাকলে পড়াশোনার গতিটা বাড়ে। So this is overall the strategies of HSC life. এখন আরেকটা জিনিস মনে রাখবা, লাস্ট বাট not list, সেটা হলো 8 ঘন্টা কলেজের পরেও সময় সংকুলান। এটা জিনিস মনে রাখবা বাবারা। তুমি যদি আমাকে এই গল্প দাও, ভাই মাইলস্টোনে পড়ি, ভাই এনডিসিতে পড়ি, আসলে নিজে পড়ার টাইমই পাইনি, আমি বলবো মামা এক্কেরে। কারণ দেখ, এনডিসির বাকি পোলাপান যদি চান্স পায় তুই কেন পাবি না? ওই কি অন্য কোনো ক্লাসে পড়তো, ওর জন্য কি রুটিন আলাদা ছিল না ওর জন্য দিন 26 ঘন্টা ছিল? মাইলস্টোনের বাকি পোলাপান চান্স পাইলে তুই কেন চান্স পাবি না? তো কলেজ করে কলেজ মেলা মানুষজন আছে, এমন কলেজে ভর্তি হয়েছে যেখানে কলেজের প্রেশার নাই। আমি তো এই কাজই করছি, আমাকে কলেজে আমি গেছি 7 দিন। তোমাকে এফবিএস, তোমাকে বিজনেস নিয়ে কথা বলতে কেন ভালো লাগে জানো? আমি জীবনে 7 দিন যে গেছি না, তার মধ্যে 3 দিন আমি কমার্সের রুমে ক্লাস করছি। কেন জানো? আমার ওখানে একটা গার্লফ্রেন্ড ছিল, বিয়ে হয়ে গেছে যদি,
আইরনি ভাই,
আইরনি। যাই হোক, 3 দিন আমি কমার্সের রুমে ক্লাস করছি। আমার কলেজে এতটা চিল ছিল, জীবনে আমার যাওয়া নেই, কোনোদিন প্যারাই দেয় নাই, ঠিক আছে? আমি আমাকে টিচার আর চেহারাও জানতো না, খালি দেখে একটা ছেলে কলেজে ফার্স্ট পজিশন, হ্যাঁ কে জানি না, দেখেও নাই আমাকে কোনোদিন। তো এরকম কলেজ চুজ করতে পারো কেন? কারণ আলটিমেটলি ইন্টারে পড়া কি, পড়া হইলো গিয়া নিজের, মা পড়া হইলো কি করছে নিজে বাসায় বসে বসে করতে হবে। দেখো কমার্স নিয়ে মানুষজন কিন্তু আগে কথা বলতো না, আমরা কিন্তু আসার পরে কমার্সের গাইডলাইন দেওয়া শুরু করলাম, কমার্সের অ্যাডমিশন একাডেমিক ক্লাস দিলাম, কমার্সে আমরা টেস্ট পেপার সলভিং ক্লাস দিলাম। ইমাজিন করা যায় একটা কোর্সে টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, ইভেন
প্রি অ্যাডমিশনও দিয়েছে।
প্রি অ্যাডমিশন যে বিগত বছরের ঢাবির কোশ্চেন সলভ করাই দিব, এটাও দিছি। এখানে শেষ না তো, আমরা বুঝতে পারছি যে কমার্সের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স বা যেগুলা স্ট্যাট, যেগুলোতে ম্যাথমেটিক্যাল টার্ম আছে, কমার্সের ম্যাথকেও আমরা স্পেশাল একটা মর্যাদা দিয়ে আলাদা ম্যাথ সলভিং ক্লাস দিছি। তো একটা কোর্স আর কত কিছু দিতে পারে যেটা কোনোদিন বাংলাদেশের কমার্স সেগমেন্টে কেউ করে না, আমরা সেটা করছি। এবং কোর্সের দাম তুমি চিন্তা করো, এখন আমরা দাম গায়ে লিখে রাখছি হলো 2250 টাকা, হ্যাঁ, কিন্তু তুমি যদি WEB26 কুপনটা ইউজ করো 35% ডিসকাউন্টে 1400 সামথিং টাকা আছে। বাট যারা লাস্ট পর্যন্ত থাকবা ওয়েবিনারের লাস্ট পর্যন্ত থাকলে একটা সিক্রেট কুপন পাবা, যেই কুপন ইউজ করলে 1000 টাকা ডিসকাউন্ট পাবো, অর্থাৎ অল অফ this in 1250 টাকা।